शाइनिंग दिख रहा है, चमक दिख रहा है, ये है सिलिका और माइका का वजह से स्टोन शाइन करता है।
এখানে পরপর বেশ কয়েকটা এরকম সুপ্ত আগ্নেয়গিরি আছে, যেগুলোতে এখন শুধু মাটি। একটা অন্যরকম জায়গা, আর পাঁচটা জায়গা থেকে যথেষ্ট আলাদা। দিগলিপুর এখান থেকে 120 কিলোমিটার। গুড মর্নিং বন্ধুরা, আজকে ডে 2 Andaman এ। আজকে যাব north andaman. এই পোর্ট ব্লেয়ার থেকে যাব দিগলিপুর, প্রায় 290 কিলোমিটারের বেশি, মানে অনেকটা রাস্তা যেতে হবে। এখন সময় 3:30, আমাদের 3:45-এ গাড়ি আসবে। এই জার্নিটা লেন্দি জার্নি হতে চলেছে। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা ভোর 4টের সময় হোটেল থেকে বেরিয়ে পড়লাম জিরকাটাং চেকপোস্টের উদ্দেশ্যে। তার প্রধান কারণ, জিরকাটাং চেকপোস্ট থেকেই প্রথম কনভে স্টার্ট হয় সকাল 6টার সময়, যেটা কিনা জারোয়া রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হবে। আমাদের হোটেল থেকে এখানে আসতে 1 ঘন্টা সময় লাগলো। এই যে পরপর গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো যেখানে দাঁড় করিয়ে দেবে সেখানে এরকম ছোটোখাটো দোকান পাবেন, যেখানে আপনারা চা, কফি, ব্রেকফাস্ট পাবেন সবই। আর এই যে দেখুন কনভে দাঁড়িয়ে আছে, পরপর গাড়ি দাঁড়িয়ে আছে, সকাল 6টার সময় খুলবে। আর এখানে টয়লেট করার ব্যবস্থা আছে, যদি চান করতে পারেন। এটা হলো জিরকাটাং চেকপোস্ট। এখানেই গাড়িগুলো দাঁড়িয়ে আছে। সকাল 6টার পরে এই চেকপোস্ট থেকে গাড়িগুলো যাবে। এই দেখুন এখানে পরপর গাড়িগুলো দাঁড়িয়ে আছে। সকাল 6টার সময় প্রথম কনভে ছাড়বে। তা আমাদের গাড়িটাও পিছনে দাঁড়িয়ে আছে। হেঁটে হেঁটে এখানটায় আসলাম। এইখানে একটা চা খাবো, এক কাপ চা 15 টাকা। আর এই ব্রেকফাস্টে দেখুন এই যে ইডলি, বড়া, মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। পুরি সবজিও পাওয়া যায়, অনেক দোকানে পুরি সবজিও দেখছিলাম বিক্রি করছে। এক কাপ চা 15 টাকা। হ্যাঁ, এখন 6টা বেজে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা স্টার্ট হবে। আর ড্রাইভারজি এই জারোয়া সম্বন্ধে কিছু কথা বলছিল, আপনাদের সাথে শেয়ার করলাম।
हाँ, वो फोटो निकालेंगे। और
उनको ये आता है नंबर में डायल करके किसी को कॉल करना?
नहीं नहीं नहीं, वो सब नहीं आता है उनको। वो लेके जाके उनका जो AGBS का उनका जो देख रेख करने वाले हैं उनका पास लेके जाएंगे। वो पूरा कैमरा चेक करेंगे। कैमरा चेक करने के बाद में अगर कुछ उसमें मिल गया तो उस लोग फिर वो गाड़ी वाला को बुलाएंगे। गाड़ी वाला को बुला करके फिर उससे पूछेंगे। पूछने के बाद में फिर क्या करे क्या नहीं करे, फिर जैसा आप लोग रहेंगे आपका नंबर लेंगे। फिर जैसा अभी हम लोग फॉर्म जमा करें ना, आपका एड्रेस, नाम, address, phone number, Aadhaar number सब कुछ है, तो फिर आपका वो करने का नहीं रहेगा। ठीक है, अभी हम लोग निकल रहे हैं। अभी हम लोग 50 किलोमीटर जो है कुछ नहीं मिलेगा गेट पार करने के बाद। हम लोग रुक भी नहीं सकते कोई भी जगह।
আমরা এখন এই জারোয়া রিজার্ভ ফরেস্টের মধ্যে ঢুকবো। আমাদের গাড়িটা ছেড়ে দিল সকাল 6টা বাজে। ড্রাইভারজির মুখে অনেক কিছুই জানতে পারলাম এই জারোয়া সম্বন্ধে। খুব এক্সাইটিং হতে চলেছে জার্নিটা, ভিডিওটা দেখতে থাকুন। এখান থেকে দিগলিপুর 251 কিলোমিটার আর রঙ্গাট 127 কিলোমিটার।
Jirkatang checkpost থেকে প্রথম কনভে ছাড়ে সকাল 6টায়, তারপরে সকাল 9টায়, তারপরে ছাড়ে দুপুর 12টায়, তারপরে ছাড়ে 2:30-এ। আর উল্টো দিক থেকে ছাড়ে সকাল 6টা 30-এ, সকাল 9টা 30-এ, সকাল 12টা 30-এ আর বিকেল 3টের সময়। আপনারা যারা পোর্ট ব্লেয়ার থেকে রঙ্গত ঘুরে দিনে দিনেই আবার পোর্ট ব্লেয়ার ফিরে আসার প্ল্যান করছেন, এই টাইমিংগুলো আপনারা মাথায় রাখবেন। আমরা এখন জারোয়া রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়ে যাব। এরপর থেকে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আমরা পৌঁছে গেলাম মিডিল স্টেট। এই যে হচ্ছে মিডিল স্টেটের জেটি ঘাট, এখান থেকেই আমাদের এই ভেসেলটা ছেড়ে দিল। আমরা এই মিডিল স্টেটের এখান থেকে ভেসেলে উঠে পড়লাম আর এই ভেসেলে করে যাচ্ছি Limestone Cave দেখতে।
হ্যাঁ, না না, হয়ে গেছে মানে কোথায় থেকে কে বললো?
আর এই মিডিল স্টেট আসতে রাস্তাটা অসাধারণ ছিল, আর এই জারোয়া ফরেস্ট দারুণ একটা অভিজ্ঞতা হলো।
সেটা তো আমি বলছি এইটার সে তো কিছু দেখলো না তো এটা।
আমরা জারোয়াও দেখতে পেলাম, দারুণ লাগলো কিন্তু।
পোর্ট ব্লেয়ার থেকে বারাটাং আসার জন্য এই যে ফেরি দেখছেন, এই ফেরিতে 10 টাকা পড়ে পার পার্সন টিকিট মূল্য। এই ফেরি রুটের মাধ্যমেই Andaman মেন আইল্যান্ডের সাথে বারাটাংয়ের যোগাযোগ স্থাপন হয়েছে। প্যাসেঞ্জার এবং যানবাহনগুলো এই ফেরিগুলোর মাধ্যমে পারাপার হয়ে থাকে।
আর এখানে যে ব্রিজটা তৈরি হচ্ছে, হয়তো এক সময় গিয়ে আর এই ভেসেল পারাপারের ব্যাপার থাকবে না, গাড়ি সরাসরি ওই পারে চলে যাবে। এই ভেসেল পার হয়ে চলে আসলাম এই পারে। এই মিনিট 15 মতো সময় লাগলো। আর এই পারটা দেখুন, আর এখান থেকে বোটে করে যাব এই Limestone Cave দেখতে। এখানে এই যে ব্রেকফাস্টের জন্য বেশ কিছু দোকানপত্র আছে, এই ডান দিকেও কিছু দোকানপত্র আছে। আপনারা চাইলে এখানে এসে ব্রেকফাস্ট করতে পারেন। এখানে কিন্তু পাকা আম পাওয়া যাচ্ছে এখনই। এই পাকা আম কত করে?
পাকা আম এই যে 50 টাকা স্যার, কেজি হবে।
এই আচ্ছা, এই এক প্যাকেট পাকা আম 50 টাকা। আচ্ছা, আর ছোট প্যাকেট আছে 40 টাকা।
আর এগুলো 40।
শশা,
শসা এই বড়গুলো 35 টাকা আছে, এগুলো 50 টাকা আছে, এগুলো 30 টাকা।
এই আমটা নিলাম, খেয়ে দেখি। মিষ্টি না, টক, টক আম।
বারাটাং আসার পরে এখানকার কাউন্টার থেকে Limestone Cave যাওয়ার জন্য বোট Trip টিকিট কাটতে পারেন, 900 টাকা জনপ্রতি পড়বে।
এই আমাদের সবাইকে এই লাইফ জ্যাকেট পরিয়ে দিল। এবার বোটের জন্য ওয়েট করছি।
অত ধারে যেও না।
এই স্পিড বোটে বসে পড়েছি, এখনই ছাড়বে। এই যে সবাই মোটামুটি রেডি, let's start. এই লাইফ জ্যাকেট গুলো দিয়েছে বেশ ভালো, পুরো সবাই বসে আছে, চলছে সেইভাবে। ও আমরা খাড়ি থেকে এই লাইমস্টোন কেভের দিকে যাওয়ার সময় এই দেখুন একটা ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
এই বোটে করে পৌঁছে গেলাম, ওই 20 মিনিট মতো লাগলো। এই স্পিড বোটে করে আসার অভিজ্ঞতা কিন্তু অসাধারণ, খুব সুন্দরভাবে আসলাম। আর লাস্টে এই ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে আসা একটা দারুণ অভিজ্ঞতা। আর এখান থেকে আরও 1.2 কিলোমিটার। আমরা এখান থেকে এই যে কাঠের যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজ দিয়ে হেঁটে যাব। স্পিড বোটে করে আসা, তারপর ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে আসা, আর এখন এই যে জঙ্গলের মধ্যে হেঁটে যাচ্ছি, সব মিলিয়ে ব্যাপারটা কিন্তু একটা অ্যাডভেঞ্চার আছে। এই আমরা ঢুকে এসেই এই লাইমস্টোন কেভের আগে প্রচুর এরকম লেবুর জল বিক্রি হচ্ছে। আর এখান থেকে এই বাঁ দিকটা দিয়ে চলে যাব। এই যে দেখুন, এখান থেকে এই কেভটা শুরু হচ্ছে, আর যাওয়ার রাস্তাটা কিন্তু খুব এবড়ো খেবড়ো।
यही है Limestone Cave. इस Limestone Cave का लेंथ है जो कि 100 मीटर, जिसमें कि आप लोग 60% ऑलरेडी आप लोग देख चुके हैं जो कि बाहर पे, और जो 40% है आप अंदर देखेंगे जो कि लाइफ है और जिसमें ग्रोथ चल रहा है। और इस केव में 3 कलर के स्टोन है, जैसे कि ब्लैक, व्हाइट एंड गोल्डन, जो कि आप लोग ऑलरेडी ब्लैक देख चुके हैं जो कि बाहर पे, जो कि सनलाइट और रेन वाटर डायरेक्ट लगने के कारण डेथ हो चुका है। और इस केव के अंदर बहुत सारे स्ट्रक्चर जो कि नेचुरल फॉर्म में है, बस आप लोग जैसे कल्पना करेंगे आपको वही नजर आएंगे। और जो केव बनता है वो है कैल्शियम कार्बोनेट और वाटर डिपॉजिट होकर स्टोन फॉर्म होता है। और उस कोने भी देखिएगा ऊपर पे, जो कि हमारी बॉडी में होता है स्पाइनल कॉर्ड, उस टाइप का बना हुआ है। तो साइनिंग दिख रहा है, चमक दिख रहा है, ये है सिलिका और माइका का वजह से स्टोन साइन करता है। और यहाँ देखिएगा जो कि मंदिर में जो शंख बजाया था आपको शंख का आकार का बना हुआ है। और इसके ऊपर देखिएगा जो कि आपको बड़े बड़े होटल में लाइटिंग झूमर लगाया जाता है, आपको लाइटिंग झूमर कितने नजर आएंगे आपको, जिससे कि हम लोगों को सनलाइट, रेन वाटर, ऑक्सीजन यही जगह से मिलता है। और जहाँ जहाँ पे सनलाइट और रेन वाटर डायरेक्ट लगा हुआ है उस जगह का स्टोन आप देख सकते हैं जो कि स्टोन ब्लैक हो चुका है, यानी कि डेथ हो चुका है, उस जगह पे फॉर्मेशन नहीं होगा। सर ये वाले है गोल्डन स्टोन। एक ऐसे बता रहा हूँ, ऊपर होल है, उस होल से बारिश के पानी के साथ मिट्टी अंदर आ जाते हैं, वो आके स्टोन में चिपक जाते हैं और इसे भी सिलिका और माइका से साइन कर रहा है।
এইখানে শশা কত করে দাম নিল?
40 টাকা।
এখানে শশা লেবুর শরবত পাওয়া যাচ্ছে, একটা শশা 40 টাকা দাম। আমাদের যাওয়ার সময় এখান থেকে বোট ধরতে হবে, আর এই যে বোটটা আসছে, এই বোটটাই আবার আমাদের আগের জায়গায় নামিয়ে দেবে যেখান থেকে আমরা এসেছিলাম।
লাইমস্টোন দেখা শেষে আবার পায়ে হেঁটে পৌঁছে গেলাম ড্রপ পয়েন্টে। এখানে একটা কথা বলে রাখি, যে বোটগুলো আপনাকে নিয়ে আসবে ঠিক সেই বোটটাই আবার আপনাকে পৌঁছে দেবে জেটি অবধি। তা এই বোটটা ওয়েট করছিল আমাদের জন্য, তাই এই বোটে করেই আবার ফিরে যাব জেটি ঘাটে।
আমাদের গাড়িটা এই যে এই জেটির উপরেই দাঁড়িয়ে ছিল, এখন উঠে পড়ব। আমরা এখান থেকে এবার যাচ্ছি মাঠভালগাঁও। এখান থেকে মিনিট 25 মতো সময় লাগবে গাড়িতে। আমরা পৌঁছে গেছি mud volcano. এটা হচ্ছে এন্ট্রি গেট, এই গেটটা দিয়ে ঢুকে যাব। এখানে আসতে ওই মিনিট 15 মতো সময় লাগলো। এই যে সামনে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, এটা গেট, এই গেটটা দিয়ে ঢুকলাম। এখান থেকে এই যে mud volcano 160 মিটার্স, মানে কাছেই হবে। আপনাকে একটু কষ্ট করে হেঁটে উঠতে হবে। 160 মিটার দূরত্ব হলেও একটু কষ্ট হবে, কারণ উপরের দিকে আপনাকে উঠতে হবে। এই উপরে উঠে আসলাম। উপরে উঠে আসার পরেই এই যে সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে mud volcano. আমি কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি আর একটু ডিটেলে। চলুন ওখানে যাওয়া যাক।
ভারতে একমাত্র কাদা আগ্নেয়গিরি Andaman দ্বীপপুঞ্জের একটি অংশ বারাটাং দ্বীপে অবস্থিত। এই আগ্নেয়গিরিটি বারাটাং দ্বীপের অন্যতম সেরা দর্শনীয় স্থান।
আমি চারদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এখানে পরপর বেশ কয়েকটা এরকম সুপ্ত আগ্নেয়গিরি আছে, যেগুলোতে এখন শুধু মাটি এইভাবে বেরিয়ে আসছে বুদবুদ করে। হ্যাঁ,
এই দেখুন নিচ থেকে যে মাটি উঠে আসছে, মানে সুপ্ত আগ্নেয়গিরির মতো অনেকটা উঠে এসে এই দেখুন এই দিক দিয়ে এরকম সোজা চলে যাচ্ছে। বেশ একটা নতুন জিনিস, ভালোই লাগলো জিনিসটা, একটা নতুন কনসেপ্ট। এইদিকে একটা আছে, আবার এই দিকেও একটা আছে। এই দেখুন এখানে কিন্তু জলের মধ্যে দিয়ে বুদবুদ করছে জায়গাটা। মারাত্মক গরম আছে। আপনারা যখন ঘুরতে আসবেন Andaman, ছাতা, জলের বোতল আর টুপি ম্যান্ডেটারি, এছাড়া বেরোবেন না। প্রচণ্ড গরম, ঘেমে একাকার অবস্থা, প্রায়ই জল তৃষ্ণা পাবে। আর জল খেতে থাকবেন যাতে শরীরের কোনো সমস্যা না হয়। আর আমি যে এই রাস্তা দিয়েই ফিরছি, যে রাস্তা দিয়ে আমি আসলাম, নামার সময় একটু ঢাল আছে, তা সমস্যা হচ্ছে না, নামতে বেশ সুবিধাই হচ্ছে। আমাদের এখান থেকে বেরোতে বেরোতে দুপুর 12টা বেজে গেল। আর আমরা এখান থেকে যাব এখন কদমতলা, আর ওখানে গিয়েই করব দুপুরের লাঞ্চ। আমরা এখন ক্রস করছি হামফ্রি স্ট্রেট ক্রেক ব্রিজ। এই ব্রিজটা কিন্তু বেশি দিন তৈরি হয়নি, ব্রিজটা নতুন। এই ব্রিজটা গ্রেট Andaman ট্রাঙ্ক রোডের উপরে। এই রোডটার নাম পরিবর্তন করে NH4 করা হয়েছে। এই ব্রিজটার আগে গান্ধীঘাট জেটি আর উত্তরা জেটির মধ্যে ফেরি সার্ভিস ছিল। এই ব্রিজটা চালু হয়ে অনেকটা সুবিধা হয়েছে, north Andaman আর মিডিল Andaman এর মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও বেটার হয়েছে। এই গ্র্যান্ড Andaman ট্র্যাঙ্ক রোড বা এখন নতুন নাম NH4, এই রোড ধরেই সরাসরি আমরা পৌঁছে যাব north Andaman এর দিগলিপুর।
এখন দুপুর 1:30 বেজে গেছে আর পৌঁছে গেলাম কদমতলা। আর কদমতলা এই যে সামনে যে রেস্টুরেন্টটা দেখছেন, মন্ডল রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টেই আজকে লাঞ্চ করব। আমরা এই দিকটা দিয়ে আসলাম আর যাব এই দিকে। তা এই রাস্তার মাঝখানেই পড়লো এই মন্ডল রেস্টুরেন্ট। এখানে এই বাঙালি খাবার আপনারা পাবেন। তাই দাদার কাছ থেকে একটু জেনে নিই এই খাবারের দামটা কি আছে।
আমার নাম হরবিলাস মণ্ডল, মণ্ডল রেস্টুরেন্ট দোকানের নাম। আমার ভেজ থালি 130 টাকা, মাছ ভাত 150 টাকা, আর চিকেন 150, মাটন 200, আন্ডা কারি 40।
Okay okay.
এখানে নিলাম ভেজ থালি। ভেজ থালিতে দিয়েছে পাঁপড়, রাইস আর একটা সয়াবিনের তরকারি আছে, আর এটা সম্ভবত বাঁধাকপি। এটার দাম হচ্ছে 130 টাকা, আর এর সাথে আলু ভাজা নিলে 150 টাকা নেবে। একদম বাঙালি রান্না। এই লাঞ্চ সেরে দুপুর 2টো নাগাদ এখান থেকে বেরোলাম, আর এখন যাচ্ছি রঙ্গতে। আর এই রঙ্গত যেতে 2 ঘন্টা সময় লাগবে এই গাড়িতে। এখন সময় বিকেল 4:15, আর আমরা পৌঁছে গেলাম আমকুঞ্জ সি বিচে। এই আমরা এই দিকটা দিয়ে আসলাম, আর এই দিকে আমাদের গাড়িটা আছে ওইদিকে। আর এই দূরে এই দেখুন, এই আমকুঞ্জ সি বিচের এখানেও এরকম প্রচুর এরকম ডাবের দোকান আছে। চাইলে এখানে ডাব খেতে পারেন, এখানে ডাবের দাম কম। এই ডাবটা নিল 30 টাকা। আরে না, কি দারুণ সমুদ্র সৈকত, দারুণ একটা জায়গা। এই দেখুন। চলুন এবার বেরিয়ে যেতে হবে। এখন বিকেল 4:45 বাজে। এখন এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা এখন যাব মরিচদেরা। আর এই যে বাঁদিকে রয়েছে welcome gate, আর আমাদের গাড়িটা এই যে উল্টো দিকে দাঁড়ালো। এবার এই welcome gate দিয়ে ঢুকে যাই। দেখুন এখান থেকে একটা খুব সুন্দর ভালো ভিউ পাওয়া যাবে। আর এখানে অনেকে এসে ফটো টটো তোলে আর কি। এই দেখুন, চলুন এখান থেকেই সমুদ্র দেখা যাচ্ছে। চলুন একটু এগিয়ে যাই। আর এই দেখুন সমুদ্র। আর এই বাঁ দিকটায় আছে, এই দিকটা আছে ফটো তোলার জায়গা। চলুন ওই দিকটা যাব, যে এই সামনেটা দিয়ে যাওয়ার রাস্তা। চলুন যাওয়া যাক। যাওয়ার জায়গা করা আছে, খুব কেয়ারফুলিভাবে আপনাকে যেতে হবে, আদারওয়াইজ নিচে দেখুন পুরো খাদ হয়ে আছে। এই দেখুন, এই দেখুন জলগুলো এসে ভিতরে ঢুকছে। খুব সাবধানে আসতে হবে আপনাদের। এই দেখুন, যাই হোক, এখানে এসে কিন্তু বেশ দারুণ লাগছে, একটা অন্যরকম জায়গা, আর পাঁচটা জায়গা থেকে যথেষ্ট আলাদা। এই জলের উপরে এরকম পাথরের একটা স্পট, এখানে কিন্তু মারাত্মক হাওয়া দিচ্ছে। আপনাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই যে সমুদ্র, আর সমুদ্রের উপরে এই দেখুন চাঁদ। এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, দারুণ একটা জায়গা। Andaman ভ্রমণের সেকেন্ডের আজকে এটাই ছিল অন্তিম স্পট। এখান থেকে চলে যাব নর্থ Andaman এর দিগলিপুর। দিগলিপুর এখান থেকে 120 কিলোমিটার, 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগতে পারে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এপিসোড খুব শীঘ্রই আসতে চলেছে আমার চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। একটা মাইল ফলকে লেখা আছে দিগলিপুরের দূরত্ব 120 কিলোমিটার। এখনও আমাদের এতটা পথ যেতে হবে।
আমাদের হোটেল আদিতে রুম বুকিং আছে, রাত 8:30 বাজলো এখানে পৌঁছাতে। এর পরের এপিসোডে আসতে চলেছে নর্থ Andaman এর খুব সুন্দর একটা জায়গা।